So hey guys, it's me Bijoya Ghosh and welcome back to our channel.
Y no te voy a negar.
তো গাইস, আজকে হচ্ছে অভ্রদার বার্থডে এবং আজকের ব্লগটা হতে চলেছে পুরো ওর বার্থডে স্পেশাল, মানে আজকে ওকে রাতের বেলা আমরা সারপ্রাইজ দিতে চলেছি। তো আজকের ব্লগটা পুরো ওর ওই মানে সারপ্রাইজ আমরা কী কী কেমন কীভাবে করলাম সেটা নিয়ে, তো তোমরা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। তো গাইস, দুই থেকে আড়াই ঘন্টা সাজানোর পর আমরা এই পর্যায়ে আসতে পেরেছি। তো I think ভালো হয়েছে, কারণ এর থেকে বেশি আমরা পারছি না। পুরো মানে আমাদের অবস্থা পুরোই টাইট হয়ে গেছে, আমার আর আমার দাদার অবস্থা, মানে সপ্তদার অবস্থা, ও আমাকে হেল্প করেছে। তো পুরোই যাদের নিয়ে ব্যাপার হয়ে গেছে, এখন যা হয়েছে এটাই I think ঠিকঠাক হয়েছে। এবার ওর আসার পালা আর ওকে সারপ্রাইজ দেওয়ার পালা। সো গাইস, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে কোনো অন্য ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।